হ্যাঁ প্রিয় দর্শক, আমরা ছিলাম জামতলা সি বিচে, আমাদের দেখা শেষ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমরা এখানে দেখলাম, বেশ ভালো লাগলো এবং মনটা ভরে যায় আসলে আল্লাহর। তো আমরা দেখা শেষ, এখন চলে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, চলুন। আল্লাহ হাফেজ, জামতলা সি বিচ। হ্যাঁ, রাস্তা দিয়ে চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
এই সামনে গ্রুপ আছে আমাদের। সময় শেষ হলো।
স্যার ভালো আছেন তো? কাদের সাথে আছেন স্যার?
কি অবস্থা?
আমরা ঢাকা থেকে ওমর না, আমরা আসছি জিলান।
বিলাসে কি? বিলাসে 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 মনে হয় আমার ওমর আলী স্যার আর সাতমোরে।
বিলাসে ওমর আলী আছে, ওমর আলী আর জাহাঙ্গীর ভাই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই আমাদের ঢাকা থেকে ব্যাচমেট আসছে গেছে, ওরা সব আসছে।
এই নাজমুল কই?
হ্যাঁ ভাই আছে, যাও আসতেছে।
কোথায় শেষ? কোথায় শেষ?
ঠিক আছে স্যার।
আমার
হ্যাঁ, আমাদের দেখা শেষ।
কোনটা স্যার রে?
হ্যাঁ, স্যার ছিল, বেড়ার স্যার ছিল, এখন কোন স্যার গেছে তা যায় না। তো প্রিয় দর্শক, আমরা
কাসিম টিভি বিদেশি যে সাক্ষাৎকার লেছে, ঠিক না ভাই?
হ্যাঁ একদম। তো আমরা আমাদের সহপাঠী বন্ধুরা চলে যাচ্ছে এখন। আমরা দেখলাম, ঘুরলাম, মনটা ভরে গেল, খুবই ভালো লাগলো এই জামতল সি বিচটা দেখে।
এই হচ্ছে বৃক্ষ প্রেমিক, দেখো বৃক্ষের হাতে নিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে আমাদের সুদূর সি বিচ থেকে পাবনার উদ্দেশ্যে। গাছের তারা সুন্দরী গাছ নিয়ে যাবে আমাদের বৃক্ষ প্রেমিক। লবণ খাওয়ান লাগবে,
লবণ খেলে কি শক্তি বৃদ্ধি পাবে ইনশাল্লাহ,
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আমাদের জামতল সি বাস সি বিচ দেখে আমরা এখন আমাদের ব্যারাকে অর্থাৎ নৌকার উদ্দেশ্যে চলে যাচ্ছি। ওখান থেকে আবার আমরা কটকাতে যাবো ইনশাল্লাহ। ততক্ষণ আমাদের সাথেই থাকবেন আমরা আশা রাখছি ইনশাল্লাহ।
হে মজিদ ভাই, গুরু আসো।
আসলে যার শুরু আছে তার শেষও আছে, ঠিক না?
ওই যে আমাদের যখন শীতকাল এখন জোয়ার কম ছিল আর ওই নিচে ফাঁকা ছিল।
তো আমরা দেখা
হুম, মারবে, রাগ করবে। হুম, বন্য পর। হ্যাঁ,
অনেক পর্যটক এসছেন এবং তারা দেখতে যাচ্ছে, হাসি যদিও কষ্ট হচ্ছে।
ও হুম,
আরব নগরে মক্কার পাশে
গামছা গামছা বলতো, গামছা
নবীদের সেরা নবী এসেছেন,
গামছা বোধহয় খেয়াল করে না। কি ক্লান্ত হয়েছে,
হাবিব এসেছে,
ক্লান্ত হয়েছে সব বাচ্চারা। দোলনা দোলনা বসো।
নবী এসেছে, আল্লাহর হাবিব এসেছেন।
বন্য ছবি, এটা বন্য ছবি না? হ্যাঁ, বন্য ছবি না।
জামতল সি বিচ।
কি প্রিয় দর্শক, আমার চ্যানেল আসলে চেঞ্জ টোয়েন্টি ফোর, আর সেখানে আমি এটা চলে যাচ্ছে অলরেডি। তো সেখানে দেখার আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টোয়েন্টি ফোরতে, এবং আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমার কষ্ট করাটা সার্থক। আসলে অনেকেই বলে কাশেম টিভি, কাশেম টিভিটা আসলে আমার নেক নাম, এটা আমার বন্ধুরা, বন্ধুমহল, আমার কলিগরা বলে থাকেন ভালোবেসে, সেটাও আমি গ্রহণ করেছি। আসলে আমার চ্যানেলের নাম হলো চেঞ্জ টোয়েন্টি ফোর।
কোথায়
অনেক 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 দর্শনার্থী, অনেক পর্যটক, বাংলাদেশের বিখ্যাত পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ সুন্দরবন, যার একটি অংশবিশেষ জামতল সি বিচটা আমরা দেখে নিলাম আলহামদুলিল্লাহ।
মায়া মেনার কোলে চন্দ্র দোলে, ডালে ডালে পাখিরা গান ধরেছে, গান ধরেছে,
চলে এসেছেন।
এসেছে খেলা হবে এসেছে, আকাশের তারাগুলি
আপনারা দেখছেন শুধু জাম গাছ আর জাম গাছ, এই জন্য একে জামতলা বলা হয়। জাম গাছ আর জাম গাছ, একে টাইগার জন্য বলা হয়। এখানে আসলে মূলত টাইগার বাস করে, কিন্তু আমাদের যেহেতু এখন হা জনাকীর্ণ প্লেসটা মানুষে মানুষের দর্শনার্থী পর্যটকদের পরিপূর্ণ, সুতরাং টাইগারগুলো আসলে বের হয়ে আসতে পারতেছে না। আহ মানুষ হলো টাইগারের টাইগার, আল্লাহ এইভাবে সৃষ্টি করেছেন। আহ সুতরাং তারা কিন্তু জঙ্গল ছেড়ে এখন লোকালয়ে আসতে পারছে না। এরপরেও রয়েছে যে হরিণ, হরিণগুলো আসলে আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে এখানে, যার ফলে হরিণগুলো আমরা দেখতে পাচ্ছি না। ভাগ্যে থাকলে আমরা কটকাতে গিয়ে দেখবো ইনশাল্লাহ।
আমার কাছে এই ধরো আমরা আমরা আসলাম কোথায় ঠিক আছে, আমার আমার জাহাজ কোন দিকে রয়েছে, আমাদের জাহাজ কোথায় আমরা
হুম, এদিকে রয়েছে।
খালি জাম গাছে, এই জন্য জাম
হ্যাঁ,
জামতলা আছে,
এগুলা খুদি জাম মনে হয় না,
বড় জামের খুদি জামের পাতা দিচ্ছে, ঠেলার জাম, ঠেলা খাওয়া জাম, হুম, যে
বড় জাম।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
ঘরে ভরা পায়।
আপনাদের সাথে আমি আবার থাকবো।